আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা অনেক দিন থেকে চেষ্টা করেও কোরআন রিডিং পড়তে পারি না, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি তাদের জন্য 30 নং পারাটি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখাবো। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটি কেউ একটুও টানবেন না। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাগবে এই নুনের সাথে, ইন নুন লাগবে এই লামের সাথে, নাল, ইন নাল। মিম আর নুনের উপর যখন তাসদিদ দেখব সেখানে আমরা গুণনা করব, তাহলে মিমে নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব। ইন নাল, লাম জবর লা, জালিয়াজের রি, নুন জবর না, রি না। জেরের বামে ইয়া সাকিন হলে একালিফ টানতে হবে, এই জন্য এখানে একালিফ টান দিব। ইন্নাল্লাযীনা, হামজা খারা জবর আ, এখানে একালিফ টান দিব কেন? যে খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টানতে হবে। মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, আমানু, এখানে একালিফ টান দিব, কারণ এই যে পেশ, পেশের বামে যখন এরকম ওয়াও সাকিন পাবো তখন সেখানে একালিফ টান দিব। এখন অনেকেই বলতে পারেন যে হুজুর এই যে একটি আলিফ আছে, এই আলিফটি হলো কিসের আলিফ? এই আলিফটি হলো অতিরিক্ত আলিফ, অর্থাৎ নু এই শব্দটা হলো বহু বচন, যার কারণে এই আলিফটি ব্যবহার করা হয়েছে। এই আলিফটি আমরা পড়ব না, বাদ দিব। ইন্নাল্লাযীনা আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, আইনটা একটু চাপ দিয়ে পড়ব। আমরা হয়তো অনেকেই আগে কোরআন শরীফ পড়ছি বা কায়দা পড়ছি, যার কারণে আমাদের হরফের উচ্চারণগুলো সহি হচ্ছে না। আমরা যারা হরফ চিনি না বা হরফের উচ্চারণ সহি করতে পারি নাই, তারা আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন। এবং যাদের হরফের উচ্চারণ সহি আছে কিন্তু এক আলিফ টান কোথায় দিতে হবে, চার আলিফ টান কোথায় দিতে হবে, গুন্নাহ কীভাবে করতে হবে, তারা আমার নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, অষ্টম এবং নবম এই কয়েকটি পর্ব দেখবেন। আর আমি এই সমস্ত পর্বের লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি, আপনারা সেখান থেকে গিয়ে সিরিয়াল মতে দেখে আসবেন। ওয়া জবর ওয়া, আইন জবর আ, তাহলে আইনটা একটু চাপ দিয়ে পড়ব। মিমজের মি, লাম লাগবে এবার এই সোয়াদের সাথে লুস, তাহলে লাম এই ওয়াওকে ধরবে না এবং এই দোনো আলিফকে ধরবে না, কারণ ওয়াও খালি, এই দোনো আলিফও খালি, এজন্য লাম এই লাগবে এই সদের সাথে। ওয়া আমিলুস, সদ খারা জবর স, লামজের লি, হা খারা জবর হা, তাজের তি, সলিহাতি, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, নুন জবর জান, নুন খারা জবর না, এখানে এক আলিফ টান দিব, কারণ উপর নুনের উপর খাড়া জবর আছে। আগে আমরা জিম নুন জবর জান এখানে গুন্না করে নিব, তারপর নুনের মধ্যে টান দিব। তা দুই পেশ তুং, নাকের বাসি দ্বারা গুন্না করব। তা জিম জবর তাজ, এখানে একটু ধাক্কা দিয়ে পড়ব, কারণ কলকলা হরফ হলো পাঁচটি, কপ্ত বা জিম দাল। তো এখানে জিম যেহেতু আছে এই জন্য একটু ধাক্কা দিয়ে পড়ব, তাজ এরকম করে পড়ব। রয়াজের রি। তো এবার আপনারা বলবেন এখানে কয় আলিফ টান দিব? হ্যাঁ, যারা পারেন তারা মনে মনে বলে ফেলেন, এখানে এক আলিফ টান দিব। তাজ রি। মিম নুনজের মিং, এখানে গুণনা করব, কারণ এই নুন সাকিনের পরে এই যে ইকফার হরফ আছে কয়েকটি, এই ইকফার হরফ থেকে একটি হরফ হলো তা, এই জন্য এখানে গুণনা করব। তা হা জবর তাহ, তাজের তি, হা লাগবে এই লামের সাথে হাল, তাহ তি হাল। হামজা নুন জবর আন, এখানে আবার গুণনা করব না, কারণ নুন সাকিনের পরে এই ইজহারের হরফ অর্থাৎ স্পষ্ট করে পড়তে হয় এমন হরফ একটি হলো হা, এজন্য এখানে গুণনা করব না। হা খারা জবর হা, র পেশ রু, আন হা রু। এখন আমরা এখানে ওয়াকফ করব, অর্থাৎ দম ফালাবো। আমি পূর্বে পর্বের মধ্যে ওয়াকফর সমস্ত নিয়ম কানুন বলে দিছি, যারা আমার সেই ভিডিওটি দেখেন নাই তারা সেই ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এবং যদি আপনি পুরো 30 পারাটাই ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি ভেঙ্গে ভেঙ্গে অল্প কিছুদিন পড়তে পারেন তাহলে পুরো কোরআন শরীফটাই আপনি যে কোনোখান থেকেই শুদ্ধভাবে পড়তে পারবেন। তো এখন আমরা এখানে ওয়াকফ করব, এজন্য আমরা শেষ হরফে কী করব, জজম দিব, অর্থাৎ সাকিন করে দিব। এই যে পেজটা আছে এই পেজকে আমরা বাদ দিয়ে দিব, তাহলে আনহার এরকম করে পড়ব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। জাল খারা জবর দা, এক আলিফ টান দিব, লামজের লি কাপ লাগবে এই লামের সাথে কাল, জালি কাল, ফা ওয়াও জবর ফাও, যা লাগবে এই লামের সাথে জুল, জালিকাল ফাউজুল। কাব জবর কা, বা ইয়াজের বি, র পেশ রু, কাবিরু। এখন যদি আমরা এখানে দম ফালাই ওয়াকফ করি, তো বলছিলাম কি এই শেষ হরফের মধ্যে কি করব, জজম দিব, অর্থাৎ সাকিন করব। এখন এই শেষ হরফের পূর্বের হরফটা দেখব সেটা কি মদের হরফ কিনা। যদি মদের হরফ হয় তাহলে আমরা কি করব, সেখানে তিন আলিফ টান দিব, অর্থাৎ এটা হলো মধ্যে আরজি। যালিকাল ফাউজুল কাবীর।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, বা ত জবর বাত, শিন জবর শা, বাত শা, রবা জবর রব, বাজের বি, কাব জবর কা, রব্বিকা, লাম জবর লা, শিন জবর শা, লা শা, দালিয়া জের দি, দাল দুই পেশ দুন, লা শা দি দুন। ওয়াকফের সময় এই দোনো যে পেশ আছে এই দোনো পেশই কিন্তু বাদ দিব আমরা। লা শাদীদ ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। হামজা নুন জের ইন, নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, হা পেশ হু, ওয়া জবর ওয়া, হুয়া, ইয়া বা পেশ ইউব, ইউব এরকম করে পড়ব। দাল জের দি, ইয়া হামজা পেশ উ, ইউব দি উ। তো আমরা যখন এরকম হামজার নিচে ইয়া অথবা ওয়াও পাবো সেখানে হামজাই উচ্চারণ হবে, ইয়া অথবা ওয়াও থাকলে সেটা উচ্চারণ হবে না। হুয়া ইউব দি উ, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, আইন ইয়াজের ই, দাল পেশ দু, ওয়া ইউ ই দু। এখন ওয়াকফ যদি করি ওয়া ইউ ঈদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আমরা যখন প্রাথমিকভাবে কোরআন শিখতে যাব তখন আমরা বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দ উচ্চারণ করে শিখব, কারণ যদি একবার বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দ উচ্চারণ করে শিখতে পারি তখন আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারব। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাগবে এই লামের সাথে ওয়াল, ওয়া হু ওয়াল, গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, র লাগবে এই লামের সাথে রুল, গফুরুল, ওয়াও জবর ওয়া, দাল ওয়াও পেশ দু, দাল পেশ দু, ওয়া দু দু। এখন আমরা যখন ওয়াকফ করব ওয়া দুদ এরকম করে পড়ব। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। জাল লাগবে এই লামের সাথে, এই ওয়াওয়ের সাথে লাগবে না, কারণ ওয়াও খালি, এই আলিফও খালি, এজন্য এই লামের সাথে লাগবে। আইন রজবর আর, শিন লাগবে এই লামের সাথে, শিল, জুল আর শিল। মিম জবর মা, জিমিয়াজের জি, দাল পেশ দু, মা জি দু। ওয়াকফ করলে কিভাবে পড়বো এবার আপনারা বলেন তো। হ্যাঁ, মাজিদ, যুল আরশিল মাজিদ। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা আ, লাম লাম পেশ লুল, লাম জের লি, লুল্লি, মিম আলিফ জবর মা, ফাআলুল লিমা। ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, দাল পেশ দু, ইউরিদু। এখন যখন ওয়াকফ করব ইউরিদ, ফাআলুল লিমা ইউরিদ। হালাম জবর হাল, হামজা জবর আ, তা আলিফ জবর তা, কাব জবর কা, হাল আতা কা, হা জবর হা, দালিয়াজের দি, সা লাগবে এই লামের সাথে সুল, হাদিসুল, জিম পেশ জু, নুন ওয়াও পেশ নু, দাল জের দি, জুনুদি। হাল আতাকা হাদিসুল জুনুদ। ফারজের ফির, আইন ওয়াও জবর আও, নুন জবর না, ফির আও না, ওয়াও জবর ওয়া, সা জবর সা, ওয়া সা, মিম ওয়াও পেশ মু, দাল জবর দা, ওয়া সামুদা, ফিরআউনা ওয়া সামুদ। বা জবর বা, লাম লাগবে এই লামের সাথে লিল, বা লিল, লাম জবর লা, বা লিল্লা, জালিয়াজের রি, নুন জবর না, বালিল্লাযীনা, কাব জবর কা, ফা জবর ফা, র ওয়াও পেশ রু, বালিল্লাযীনা কাফারু, ফায়াজের ফি, তা কাব জবর তাক, জালিয়াজের রি, বা দুই জের বিন, ফি তাকযীব। এই যে দুই জের আছে ওয়াকফের সময় এই দুই জেরও কিন্তু বাদ দিয়ে দিব। এখানে আমরা তখন কি দিব? জজম দিব, অর্থাৎ সাকিন দিব। বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, হা পেশ হু, ওয়াল্লাহু। এই শুরুতে যে আছে তাসদিদ, এই তাসদিদকে আমরা বাদ দিব। যদি এই পূর্বের শব্দের সাথে মিলিয়ে পড়ি তাহলে মিলিয়ে পড়ে চলে যাব, আর যদি মিলিয়ে না পড়ি, এখানে যে ওয়াকফ করি তাহলে এই তাসদিদকে বাদ দিব। ওয়াল্লাহু, মিম লাগবে এই ওয়াওয়ের সাথে মিউ, এই নুন সাকিনটা বাদ যাবে, কারণ সাকিনওয়ালা হরফের পর যখন তাসদিদওয়ালা হরফ হয় সেখানে তাসদিদওয়ালা হরফকে প্রাধান্য দিব আর সাকিনওয়ালা হরফকে বাদ দিব। মিউ, ওয়াও জবর ওয়া, র আলিফ জবর র, হামজাজের ই। তো এখানে চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এই যে মোটা চিহ্ন, এরপরে এই যে গোল হামজা, এই জন্য এখানে চার আলিফ টান দিব। হা লাগবে তাহলে এই মিমের সাথে হিম, মিম পেশ মু, হায়াজের হি, ত দুই পেশ তুন, মুহিতুন। এখন যখন ওয়াকফ করব তখন আমরা এই তানবিনকে বাদ দিয়ে দিব, মুহিত। ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। বালাম জবর বাল, হা পেশ হু, ওয়া জবর ওয়া, হুয়া, কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, নুন লাগবে এই মিমের সাথে নুম। বাল হুয়া কুরআনুম, মিম জবর মা, জিম ইয়াজের জি, দাল দুই পেশ দুন, মাজিদুন। এখন যখন ওয়াকফ করব তখন এই দুই পেশকে বাদ দিব, দিয়ে এখানে সাকিন করে দিব। বাল হুয়া কুরআনুম মাজিদ। ফায়াজের ফি, লাম জবর লাউ, হা লাগবে এই মিমের সাথে হিম, ফি লাউ হিম, মিম হাজবর মাহ, ফা ওয়াও পেশ ফু, জ দুই জের দিন, মাহফুজিন। ওয়াকফ করলে মাহফুজ ফি লাউহিম মাহফুজ। যারা 30 নং পারাটি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং প্রতিদিনের পর্ব নিয়মিত দেখবেন। আজকে আমরা সূরাতুল বুরুজ শেষ করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুত তরিক নিয়ে আলোচনা করব। এরকম ধারাবাহিকভাবে আমরা 30 নং পারাটি বানান করে আপনাকে শিখাবো।